দেশের আঠারো কোটি মানুষ এতদিন ভোটের অধিকার বঞ্চিত হয়েছে। এই অধিকার ফিরিয়ে দিতে চায় নির্বাচন কমিশন। দেশে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন উপহার দেওয়া হবে, বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. রবিবার ভোটার হালনাগাদ কাজের প্রশিক্ষণের উদ্বোধনে তিনি এ কথা বলেন। মানুষের অনাস্থা কাটাতে কাজ করবে ইসি, বলছেন কমিশনার সানাউল্লাহ।
গত দুই জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। নতুন প্রায় আঠারো লাখ ভোটার যুক্ত হয়ে ভোটারের সংখ্যা বর্তমানে বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। বাদ পড়া ভোটারদের তালিকায় যুক্ত করতে বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে নির্বাচন কমিশন। এ উপলক্ষে রোববার রাজধানীর নির্বাচন কমিশনে তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের প্রশিক্ষকদের প্রশিক্ষণ উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার। সিইসি বলেন, জনগণ দীর্ঘদিন ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেই বঞ্চনা দূর করতে চায় নির্বাচন কমিশন।
আমাদের লক্ষ্য হচ্ছে, আমাদের কমিটমেন্ট হচ্ছে, জাতির প্রতি প্রতিশ্রুতি হচ্ছে একটা free, fair and credible election জাতিকে উপহার দেওয়া, যেটা একদিন জাতি বঞ্চিত হয়েছে।
অনুষ্ঠানে কমিশনাররা বলেন, নির্বাচন ব্যবস্থাকে এতদিন যেভাবে কলুষিত করা হয়েছে তা পুনরুদ্ধারে যা যা প্রয়োজন তা করা হবে।
সামান্যতম অবহেলা, সামান্যতম অস্বচ্ছতা, সামান্যতম ফাঁকিবাজি যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন।
বাড়ি বাড়ি হালনাগাদ প্রক্রিয়ায় আমরা কমপ্লিট তালিকা নিয়ে যাচ্ছি। আমাদের যে খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়েছে, এই খসড়া ভোটার তালিকা আঠারো লক্ষ ভোটার, এটা খুবই অল্প। এবং আমি মাঠ পর্যায়ে কথা বলে দেখলাম এখানে আপনার অভিযোগ আসে খুবই সীমিত।
ভোটার তালিকা যতটা নির্ভুল হবে, নির্বাচনও ততটাই গ্রহণযোগ্য হবে বলে মন্তব্য করেন কমিশনাররা। Mahmudul Hasan, Independent News, Dhaka.